ছিল একজনও বেঁচে ছিল না আল্লাহ নিয়ে গেলেন ছোটবেলায় চার মেয়ে ছিল ওনারা বেঁচে ছিলেন রুকাইয়া জাইনাব উম্মি কুলসুম আর ফাতেমা আওয়াজ করে পড়েন সুবাহান আল্লাহ ফাতেমা রাদি আল্লাহ আনহাকে আল্লাহ রাসুল্লাহ ইসলাম খুব বেশি ভালোবাসতেন আল্লাহ রাসুল্লাহ ইসলাম বলতেন ফাতেমা তু বিদ মিন্নি ফাতেমা আমার কলিজার টুকরা যে ফাতেমারে কষ্ট দেয় সেজন্য আমি নবীকে কষ্ট দেয় আর যে ফাতেমার মুখে হাসি ফুটায় সেজন্য আমি নবীর মুখে হাসি ফুটাই সুবাহান আল্লাহ রাসুল সাল ইসলাম কোনো সফরে গেলে সব শেষে ফাতেমা রদি আল্লাহু তাল্লাহ আনহার সাথে দেখা করে যেতেন আবার সফর থেকে যখন আল্লাহ রাসুল ইসলাম ঘরে ফিরতেন তখন এসেই আল্লাহ রসুল সালাম ফাতেমা রদি আল্লাহু তালা আনহার সাথে দেখা করতেন নারীদেরকে খুব ভালোবাসতেন বলতেন রিফকাম্বিল কাওয়ারির কাচের গ্লাসের সাথে আল্লাহ রাসুল নারীদেরকে তুলনা দিয়েছেন কাচের গ্লাস যেমনে আস্তে রাখি আস্তে ধরি আস্তে উঠাই আমাদের মা বোনদের সাথে যেন আমরা খারাপ আচরণ না করি আমরা যেন মেজাজ না দেখাই আমরা যেন মুচকি হাসি দিয়ে কথা বলি এদিকে বিবাহিত আছেন কারা কারা আজকে দেখি বিবাহিত এই ছোট বাচ্চারা তোমরা হাত তুলো না আবার মাসা হাত নামান আপনারা বাসায় রাগারাগি করেন না তো ভাবিদের সাথে রাগারাগি করবেন না আপনার ব্যাপারে ভাবিদের কাছ থেকে আল্লাহ তালা সার্টিফিকেট নেবেন হয় রুকুম হই রুকুম লেহালি তোমাদের মধ্যে আল্লাহর কাছে ওই ব্যক্তি সবচেয়ে সেরা যে তার স্ত্রীর কাছে সেরা এজন্য স্ত্রীর সাথে ভালো আচরণ করবেন মুচকি হাসি দিয়ে কথা বলবেন আল্লাহ রাসুল বলেছেন তাবাজ সুমুকা ফিওয়াঝিয়া ফাই সাদাকা ইউর স্মাইল টু ইউর ব্রাদার ইটস এ চ্যারিটি তুমি তোমার ভাইয়ের দিকে তাকিয়ে যে মুচকি হাসি দাও ওই মুচকি হাসি দিলেও সৎকার সব দেয় কে আপনি স্ত্রীর সাথে মুচকি হাসবেন স্বভাব আসানা নাই স্ত্রীকে ভালোবাসার কথা শোনাবেন সহাব আসানা নাই এমন আল্লাহর হাবিব বলেছেন অফি ইয়া হাদেকুম সদা তোমরা শীতের রাতে স্বামী স্ত্রী যখন এক কম্বলের নিচে সময় কাটাও ওই সময়গুলোর জন্য তোমার আমলনামায় স্বভাব দিয়ে ভরে দেয় কে এই জন্য আজকে থেকে মুচকি হাসি দিয়ে কথা বলবেন আগে সালাম দিবেন স্ত্রীকে আগে সালাম দিতে রাজি আছেন তো আল্লাহ রাসুসাহ ইসলাম ওনার স্ত্রীদেরকে আগে সালাম দিতেন আম্মাজান আয়েশা বললেন এত বছর বিশ্বনবীর সাথে সংসার করলাম একদিন আল্লাহ ইসলামকে আমি আগে সালাম দিতে পারি নাই মাঝে মাঝে লুকিয়ে থাকতাম যে আজকে আগে সালাম দিব কিন্তু আল্লাহ রাসুল্সা ইসলাম এশার নামাজ পড়ে যখন ঘরে ঢুকতেন ঘরে ঢুকার অনেক আগ থেকে আম্মা আম্মাজান আয়েশাকে বলতেন আসসালাম আলাইকুম আমরা যেন বেশি বেশি সালাম দেই তো একজন নারী বরকতময় কিনা আমরা বুঝবো তার প্রথম সন্তান যদি কন্যা তার মানে কন্যা আসলেই ঘরে বরকত আছে না নাই আছে এরপরে কন্যাকে যখন আপনি শিক্ষা দান করবেন ভালো পাত্রের হাতে তুলে দিবেন তখন ওই কন্যা বাবার জন্য জান্নাতের দরজা খুলে দেয় পড়তে পারলেন না এরপর সে যখন কারো স্ত্রী হয় তার কাছ থেকে আল্লাহ তালা সার্টিফিকেট নেয় স্বামীর ব্যাপারে তারপর যখন সন্তান সম্ভব হয় অনেক নারী বাচ্চা ডেলিভারি করতে যেয়ে মারা যায় সন্তান ডেলিভারি করতে যেয়ে যে নারী মারা যায় ওই নারীদেরকে কেমতের দিন আল্লাহ শহীদদের কাতারে দাঁড় করায় দিবেন আর যদি সেই সালামতে বাচ্চা ডেলিভারি করতে পারে তাহলে ইসলাম বলে আল জান্নাতু তাহতা আকদামি উম্মাহা ও দুনিয়ার পুরুষেরা শোনো তোমাদের পায়ের নিচে থাকে জুতা জোতার নিচে থাকে বালু আর এক একটা মায়ের পায়ের নিচে থাকে তার ছেলে মেয়েদের জান্নাত পড়েন সুবাহ আল্লাহ মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়াম তোমারই পদ তলে রয়েছে জান্নাত ও মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ আমার তোমারই পদ তলে রয়েছে জান্নাত সুবাহ আল্লাহ পড়েন আচ্ছা এই দুনিয়াটাকে যদি একশো বার আমরা বিক্রি করে দেই ওই বিক্রির টাকা দিয়ে জান্নাতের একটা টেবিলের দাম হবে এই দুনিয়াকে দুই হাজারবার বার বিক্রি করে দিলে যেই টাকা পাওয়া যাবে ওই টাকা দিয়ে যদি জান্নাতের একটা চেয়ার কিনতে চাই ওই চেয়ারের দাম হবে তাহলে যে মায়ের দুইটা পায়ের নিচে আল্লাহর আটটা জান্নাত পরে আছে ওই আটটা জান্নাতের ওই পা দুইটার দাম কত রাসুল সাহেব বলেছেন লাউ কাতা আতা জিল দেখ তুমি তোমার গায়ের চামড়া কেটেও যদি মায়ের পায়ের জুতা বানিয়ে দাও তাহলে ছোটবেলায় যে দুধ খেয়েছ এক ঢুক দুধের শোধ কোনো দিন আদায় হবে না চিল্লা এখন মায়ের একে ধারে দুধের দাম কাটিয়া গায়ের চাম পাপুষ বা নেইলেও ঋণের শোধ হবে না এমন দরদি ভাবে কেউ হবে না আমার মাহ ঠিক কিনা এজন্য মা বাবা যাদের বেঁচে আছে আমরা যেন মা বাবার কাছ থেকে দোয়া নেই পীর সাহেবের কাছে যদি দোয়া নিতে যান দোয়া কবুল হতেও পারে নাও হতে পারে গোটা বিশ্বের সব পীর সাহেব যদি এক গ্লাস পানির মধ্যে দোয়া পরে ফু দেয় গোটা বিশ্বের সব ইমাম সাহেব যদি খতিব সাহেব যদি এক গ্লাস পানির মধ্যে দোয়া পরে ফুঁ দেয় আর আপনার আম্মা শুধু সুবাহান আল্লাহ বলে যদি আরেক গ্লাস পানির মধ্যে ফু দেয় আপনার মায়ের দোয়াটা মুহূর্তে আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে এই জন্য আব্বা আম্মার দোয়া নিতে রাজি আছি তো যাদের আব্বা আম্মা বেঁচে আছে আল্লাহ যেন হায়াত দ্বারাস করে আমরা পড়ি আমিন যারা আমরা আমাদের আব্বা আম্মা আমাদের বটবৃক্ষগুলোকে হারিয়েছি তাদের কবর আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দিক আমরা পড়ি আমিন আর দেরি না করে আমরা সরাসরি মহাবিশ্বের মহাবিশ্বয় মহাগ্রন্থ আল কোরআন আল কারিম থেকে কথা শুনবো আমরা যে বইটা থেকে কথা শুনবো চোয়াডাঙ্গার ভাইয়েরা দেহের সবটুকুন শক্তি গলার মাছ বরাবর এনে আওয়াজ করে বলেন তো এই বইটার নাম কি এই কোরআনে কোনো ভুল আছে সন্দেহ আছে সংশয় আছে আমাদের জীবন সমস্যার সব কিছুর সমাধান এই কোরআনের ভেতরে দিয়েছে কে সমাধান চাও যদি জীবনে মরনে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরানে না সমাধান চাও যদি জীবনে মরনে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরানে ইফ ইউ ওয়ান দিস দুনিয়ায় গো ব্যাক হ্যাভ এ লোক টু দা হলি কোরানে না এজন্য আমরা সমস্যার সমাধান চাইলে চোখ রাখতে হবে যে কিতাবের দিকে কিতাবটার নাম আল কোরআন এই কিতাবে কোনো ভুল নাই এই কিতাবে কোনো সন্দেহ নাই কোনো সংশয় নাই এই কিতাবে যে সন্দেহ নাই এ কথা কোরআনে বলে দিয়েছে কে রব্বুল আলামিন বলেন জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন সবাই পড়েন আমার সাথে যালিকা আল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন দিস ইজ দা বুক দা মোস্ট অথেন্টিক এন্ড অরিজিনাল বুক ইন দা ওয়ার্ল্ড देयर ইজ নো डाउट ইন ইট এন্ড গাইডেন্স টু দোজ হু আর এই বইটা এমন বই যেখানে কোনো ভুল নাই কোনো সন্দেহ নাই কোন সংশয় নাই মুত্তাকিন দের জন্য এই বইয়ের ভেতরে হেদায়েত রেখে দিয়েছে কে আল্লাহ

আমি কেন এই কোরআনকে আপনার কাছে পাঠিয়েছি আপনি জানেন অন্ধকারাচ্ছন্ন মানুষগুলোকে আলোর পথে নিয়ে যাওয়ার জন্য জাহান্ন জান্নাতি বানানোর জন্য রাম আর বামপন্থী ডানপন্থী বানানোর জন্য চিল্লায় বলো ঠিক এজন্য কোরানের সাথে আমাদের অ্যাটাচমেন্ট বাড়ানোর দরকার আছে না নাই আমরা যেন বেশি বেশি কোরআনের সাথে সম্পর্ক বাড়াতে পারি কোরআনকে যেন আমরা বন্ধু বানাই আমাদের বন্ধু হবে কোরআন আমাদের বন্ধু হবে কি আমাদের নিঃসঙ্গ সময়ের বন্ধু হতে হবে কোরআন এই কোরআন যদি দুনিয়াতে আমরা বন্ধু বানাতে পারি কোরানকে কবরে কবরেও এই কোরআন আমাদের বন্ধু বানাই দিবে কে কেমন